আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, আমরা এখন আমাদের গ্রিননের যে ভার্মি প্রজেক্ট আছে এখানে অবস্থান করতেছি। আসলে আপনাদেরকে দেখাবো, দেখেন আপনারা জানেন যে অলরেডি কিন্তু ভার্মি কম্পোস্ট এবং ট্রাইকো কম্পোস্টের ব্যাপক একটা চাহিদা তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে আমাদের মাটি দিন দিন যে অবস্থা হচ্ছে, এই অবস্থা থেকে ভালো করার জন্য, মাটির উৎপাদন ক্ষমতা বাড়ানোর জন্য এই ভার্মি কম্পোস্টের উপরে সরকার এবং বেসরকারিভাবে ব্যাপক একটা গুরুত্ব আরোপ করছে। তো চলুন আমরা দেখাবো গ্রিননের ভার্মি প্রজেক্ট। তো এখানে আমরা দেখতে পাচ্তেছেন এটা এটা হচ্ছে আমরা পিঠে এভাবে হচ্ছে করে করা হয়েছে। তো এটা কিন্তু খুব সহজ একটা প্রযুক্তি। তো আপনারা যারা কৃষি উদ্যোক্তা আছেন বা ছোট কৃষক আছেন বা বড় কৃষক আছেন, তারা চাইলেও কিন্তু এই এইভাবে কিন্তু দেখেন ছোট্ট একটা রিং এর ভিতরে জাস্ট গোবরটা রাখার পরে ওখানে যদি আমরা ভার্মি কম্পোস্টের যে মূল উপাদান কেঁচো সার, কেঁচো যদি ছাড়া হয় তাহলে কিন্তু উইথিন চল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে কিন্তু সারটা উৎপাদন করা সম্ভব হচ্ছে। তো অবশ্যই আপনারা এই ভার্মি কম্পোস্টটা অবশ্যই নিজেরা উৎপাদন করবেন, এতে করে আপনাদের উৎপাদন খরচ কিন্তু কমে যাবে এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিওরিটি একদম জৈব সার আপনার জমিতে ব্যবহার করবেন, যাতে করে আপনার জমির উর্বর ক্ষমতা যেমন বাড়বে এবং নাইট্রোজেন সার বা হচ্ছে যে পটাশ বা টিএসপি সারের যে অভাবগুলো দেখা দিচ্ছে মাটিতে, এই জৈব সারের ভিতরে কিন্তু সেই উপাদানগুলো কিন্তু বিদ্যমান থাকে। যখন আপনার জমিতে এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন তাহলে কিন্তু রাসায়নিক সারের চাহিদা বা যে সংকটাপন্ন বা অভাবগুলো কিন্তু এই ভার্মি কম্পোস্টের মাধ্যমে পূরণ হচ্ছে। এবং অনেকেই এখন আপনারা হচ্ছে জৈব কৃষি বা নিরাপদ কৃষির দিকে কিন্তু ব্যাপক গুরুত্ব আরোপ করছেন। তো যারা জৈব কৃষির কথা চিন্তা করেন তারা কিন্তু ইজিলি কিন্তু এই ধরনের ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার মাটির উর্বর ক্ষমতা যেমন বাড়বে, মাটির রোগ বালাইও অনেক কম হবে এবং মাটির স্বাস্থ্য বেশি হবে এবং মাটির ভিতরে এক ধরনের স্পট তৈরি হবে, যেটা আপনার মাটিকে আরো উর্বরতা ক্ষমতা বাড়ায় দিবে, যাতে করে আপনার পরবর্তী প্রজন্ম মাটিবাহিত যে রোগগুলো বা মাটির অবস্থা ভেদে কিন্তু ফসল করতে পারবে। ধন্যবাদ।